আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব জাত উন্নয়নের মৌলিক বিষয় নিয়ে। আপনারা আসলে কিভাবে বুঝতে পারবেন যে আমাদের জাত উন্নয়নের প্রক্রিয়াটা ঠিক আছে কিনা আর কিভাবে একটা জাত উন্নয়ন করতে হয়। এখানে দুইটা বিষয় আমরা একটু খেয়াল রাখবো, একটা হচ্ছে উন্নত আর একটা হচ্ছে উচ্চ। এই দুইটা বৈশিষ্ট্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। উন্নত বলতে একই বৈশিষ্ট্যের মধ্যে বোঝাবে, যেমন দেশি গরুর উন্নত বলতে আমরা বুঝবো দেশি গরুর উন্নত জাত, অর্থাৎ একটা দেশি গরুর যেখানে 2-3 লিটার দুধ দিচ্ছে, 5 লিটার দুধ দিচ্ছে, আমাদের দেশে এমন কিন্তু গরু ছিল 5 লিটার 7 লিটার পর্যন্ত দুধের কিন্তু রেকর্ড ছিল। আর উচ্চ বলতে বুঝাবো আমাদের দেশি গরুর থেকে যে গরুগুলো বেশি পরিমাণে দুধ দেয়, হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি, গির, এই টাইপের গরুগুলা, এগুলো হচ্ছে উচ্চ। তো এই আমরা যখন একটা দেশি গরুর সাথে ক্রস করাবো, একটা দেশি গরুর সাথে যখন আমরা একটা উচ্চ জাতের, এখানে উন্নত না, উচ্চ জাতের আমরা ক্রস করাবো, তখন যে বাচ্চাটা পাবো, দেশি গরুর বৈশিষ্ট্যটা আমরা উন্নত করলাম, তখন এটাকে বলা হবে উন্নত জাত। অর্থাৎ আমরা দেশি গরুর যখন জেনেটিক প্রক্রিয়ায় তার জাতের উন্নয়ন ঘটাবো, তখন আমরা একটা উন্নত আপনার হচ্ছে বাছুর বা একটা গাভী পাবো। তো এটা আমাদের প্রক্রিয়া থাকবে যে আমরা আসলে কিভাবে এই জিনিসটা আমরা করব। তো চলুন আজকে এটা আমরা হাতে কলমে বুঝি এবং কতদূর পর্যন্ত আমরা কি করতে পারি। দেখুন, একটা গরুর জাত উন্নয়ন কিন্তু শুধুমাত্র তার জেনেটিক বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে না, এটা কিন্তু তার পারিপার্শ্বিক যত্ন, পরিচর্যা, খাদ্য প্রক্রিয়ার উপরেও নির্ভরশীল। জেনেটিক প্রক্রিয়া যদি আপনি ধরেন 50%, তাহলে বাকি 50% কিন্তু আপনার যত্ন, খাদ্য ব্যবস্থাপনা এবং অন্যান্য যে ব্যবস্থাপনা আছে সেগুলোর উপরে নির্ভরশীল। এখন আমরা যদি একটা দেশি গরু নেই, দেশি গরু অথবা 50% ক্রস গরু অথবা 75% ক্রস গরু, তাহলে অনায়াসে এই গরুতে আমরা 100% যে এটা হইতে পারে হলস্টেইন ফ্রিজিয়ান অথবা শাহিওয়াল অথবা জার্সি, যে কোনোটা আমরা দিতে পারবো। অর্থাৎ 75% পর্যন্ত যেই আমাদের বকনাগুলো আছে, গাভীগুলো আছে, সেগুলোতে আমরা নিঃসন্দেহে শতভাগ যে আপনার বীজটা আছে সেটা দিতে পারবো। তাহলে আমাদের জাত উন্নয়নটা ধীরে ধীরে বাড়বে। একটা 75% গাভীকে যখন আপনি একটা 100% বীজ দিবেন, তখন এখান থেকে যেটা আসবে সেটা আপনার আসবে 87.5%, 87.5%। তো এইটাকে আমাদের কাজ হচ্ছে যখন আমাদের এই জায়গায় চলে আসবে ব্লাড লাইনটা, তখন আমরা এইখানে আর এই 100% ব্যবহার করব না, কারণ 100% ব্যবহার করলে এটাতে আরও যোগ হয়ে 90% আপ হয়ে যাবে। 90% আপ হয়ে গেলে আমাদের যে তার যে পারিপার্শ্বিক সক্ষমতা খাপ খাওয়ানো এই জিনিসটা ঘটবে না। এখন একটা দেশে আপনার উন্নত বা উচ্চ ফলনশীল যে গাভীগুলো আছে দুইভাবে এক জাতের উন্নয়ন করা যায়। হয় আপনার দেশি গরুর সাথে ক্রস করে, দেশি বলতে যেই দেশের যেই গরুটা লোকাল সেটাকেই দেশি গরু বলা হয়। ইন্ডিয়ান একটা দেশি, আবার জার্সি আপনার হচ্ছে ওই দেশে যে দেশের উৎপত্তি হলস্টিন ফ্রিজিয়ান সে দেশের মনে করেন যে আপনার দেশি, কিন্তু আমাদের দেশে ওই জিনিসগুলো হয়ে যাচ্ছে ফরেনার বা বিদেশি বা উচ্চ শ্রেণীর। তো উচ্চ শ্রেণীর যখন আমরা দেশি গরুর সাথে ক্রস করাবো তখন আমরা জাত উন্নয়ন করতে পারি, অথবা সরাসরি আমরা হচ্ছে একটা ফ্রিজিয়ান গরু নিয়ে আসলাম বা একটা হচ্ছে আপনার জার্সি গরু নিয়ে আসলাম 100%, তাহলে কিন্তু জাতের উন্নয়ন সম্ভব। কিন্তু একটা বিষয় দেখা যায়, যখন আপনি সরাসরি একটা ফরেন ব্রিড দেশে নিয়ে আসবেন বা এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাবেন, ওই এলাকার যে একটা পরিবেশগত প্রভাব আছে, এই পরিবেশগত প্রভাব আছে যেখানে জড়িত তাপমাত্রা, খাদ্য ব্যবস্থাপনা সবকিছু মিলে সে খাপ খাওয়াইতে পারে না। যে খাপ খাওয়াইতে না পারার কারণে তখন এই ব্রিডটাকে সরাসরি এক দেশ থেকে আরেক দেশে নিয়ে এসে লালন পালন করা কিন্তু কষ্টকর। তো সেই জন্য দেশের আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর জন্য দেশি যেই ব্রিডটা আছে সেই ব্রিডের সাথে আপনার হচ্ছে ক্রস করানো হচ্ছে, যাতে করে তার পরিবেশের সাথে খাপ খাওয়ানোর যে সক্ষমতা, এই সক্ষমতাটা বৃদ্ধি পায়। এই জন্য আমরা আমাদের দেশি গরুর সাথে, আমাদের যে দেশি গরু আছে, দেশি গরুটার উন্নত যে জাতটা, অর্থাৎ এটার যে সুপার যে জাতটা, অর্থাৎ যেই গরুটা সব থেকে ভালো দেশি গরু, সেটাতে যখন আপনি একটা হলস্টেন ফ্রিজিয়ান, আমরা HF লিখতেছি, হলস্টেন ফ্রিজিয়ান অথবা শাহিওয়াল দিবেন, তখন এই উন্নত দেশি গরুটার উচ্চ ব্রিডের সাথে যখন আমরা ক্রস করাবো, তখন যে আমরা বকনাটা পাবো, একটা ভালো গাভী এখান থেকে উৎপন্ন হবে। আমাদের কিন্তু টার্গেট এই জায়গাটাতে। এখন আমাদের যেই সমস্যাটা হয়, যেটা আমরা নিষেধ করি, 100% বীজ ব্যবহারে নিষেধ না, 100% আপনার হচ্ছে এই 100 ভাগ, 100% হলস্টিন ফ্রিজিয়ান আমাদের দেশের আবহাওয়ায় এটা খাপ খাচ্ছে না। এটা করার চেষ্টা করা হয়েছে এবং দেখবেন যে উন্নত জাতের 100% সারগুলো এনেও এখানে রাখা সম্ভব হচ্ছে না, বেশ অসুস্থতায় পড়তেছে, তাদের সিমেন্ট কোয়ালিটি খারাপ হচ্ছে। তো এই জন্য আপনার 100% ফ্রিজিয়ানের বুলের সিমেন্ট আনা হয়, ঠিক আছে, বুলের সিমেন্ট আনা হয়। এই সিমেন্ট নিয়ে এসে আমাদের দেশের যে ক্রস গরু অথবা দেশি গরুর সাথে তখন ক্রস করানো হয়, যাতে করে এই আবহাওয়ায় সে খাপ খাইয়ে নিতে পারে। তো আমাদের নিষেধাজ্ঞা হচ্ছে বা আপনার জন্য ক্ষতিকর হচ্ছে, বাচ্চাটা হয়তো জন্মগ্রহণ করবে কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা হয়তো ভালো থাকবে না, তারপরে হচ্ছে তার উৎপাদন ক্ষমতা সেটা ভালো থাকবে না, সে প্রচণ্ড কষ্টের মধ্যে থাকবে, বেঁচে থাকতে পারে, মারা যাবে বিষয়টা সবসময় এমন না, কিন্তু তার সমস্যা হবে। এই জন্য 100% ব্লাড লাইনে গিয়ে আমরা ঠেকবো না, অর্থাৎ আমাদেরকে যেগুলো আমরা লালন পালন করব সেগুলোকে আমাদের ক্রস রাখতে হবে। এখন দুধ উৎপাদন, আপনার যদি একটা 400 কেজি বডি ওয়েটের গরু 20 লিটার দুধ দেয়, আর একটা যদি 600 কেজি বডি ওয়েটের গরু 20 লিটার দুধ দেয়, আপনার জন্য লাভজনক কোনটা? অবশ্যই আপনি চিন্তা করবেন যে 400 কেজি বডি ওয়েটের যেটা 20 লিটার দিবে, কারণ এটার মেনটেনেন্স খরচ কম, খাদ্য খরচ কম, সব কিছুই কম। তো আমাদের যে টার্গেট থাকবে, আমাদের দুধ উৎপাদন আমাদেরকে বাড়াইতে হবে, দুধের যে ট্রেড, দুধের যে জেনেটিকটা আছে সেটা বাড়াইতে হবে, কিন্তু আমাদের শরীরের ওজন বাড়ায় লাভ নাই। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা এখন পর্যন্ত আমাদের দেশে যেটা আমরা প্র্যাকটিস করে থাকি শুধুমাত্র ব্লাড লাইনের উপরে, অর্থাৎ এত পার্সেন্ট ব্লাড লাইন দিলাম, এত পার্সেন্ট ইয়ে হইলো। জেনেটিকের যে বিষয় আছে যে একটা জিন দায়ী দুধ উৎপাদনের জন্য, একটা দিন জিন দায়ী মোটা তাজার জন্য, একটা দিন দায়ী গ্রোথের জন্য, একটা জিন দায়ী কালারের জন্য, একটা জিন দায়ী হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য। এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের দেশে কাজ সেভাবে নেই। তো এখন কিন্তু উন্নত বিশ্বে যেমন ধরেন যে আপনার ম্যাস্টাইটিস প্রতিরোধী যে গাভী এটা তৈরি করা হচ্ছে, ওই গাভীটার ম্যাস্টাইটিস, অনেকগুলা ম্যাস্টাইটিসের জীবাণু যেগুলো ম্যাস্টাইটিস তৈরি করে সেটা হবে না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ওই দিকে ঝুঁকতে হবে ধীরে ধীরে, যাতে করে আমাদের মানে সিলেক্টিভ জিনের মাধ্যমে আমরা আমাদের জাতের উন্নয়ন করতে পারি। এখন আমাদের দেশে মানে আমাদের তো বাংলাদেশ সবাই এক্সপেরিমেন্টের রাজা, সবাই বিজ্ঞানী, প্রতিটা খামারই মনে করে সে বাংলাদেশে প্রথম করছে, কিন্তু বিশ্বাস করেন প্রতিটা বিশ্ববিদ্যালয়ে গবেষণা হচ্ছে, প্রতিটা জায়গায় গবেষণা হচ্ছে। আমাদের যে বাঙ্গু সুশীল আছে তাদের ভিতরে একটা প্রবণতা আছে, তারাই হচ্ছে মানে সবকিছু করে। তো আমি আপনাদেরকে যে প্রসেসটা বলতেছি যে আপনার কৃত্রিম প্রজননের যে নীতিমালা আছে, নীতিমালাটা আসলে সর্বসাধারণের জন্য করা। এরপরও যদি আপনারা চান যে আপনি এর বাইরে যাবেন, অনুগ্রহ করে নিজে অধ্যয়ন করে, পড়ালেখা করে, বিশেষজ্ঞ কোনো কনসালটেন্টের পরামর্শে তারপরে আগাবেন, এবং দয়া করে নিজে সফলতা লাভ করা ছাড়া মানুষকে এই পরামর্শগুলা দিবেন না। কারণ একটা সেট আপ গবেষণালব্ধ একটা যখন ফলাফল প্রকাশ করা হয় তখন সেটাকেই আসলে প্রায়োরিটি দেওয়া উচিত সর্বসাধারণের জন্য, কারণ এক জীবনে অতগুলা গবেষণা করার সুযোগ কিন্তু সবার নেই। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, দেশি গরুর জাত উন্নয়নের জন্য ভালো মানের দেশি গরু যদি হয় তাহলে আমরা হচ্ছে শতভাগে যাব, 50%, 75% পর্যন্ত আমরা 100%-এর যে ভুলগুলো আছে সেটা দিব। আর যদি আপনার 100%-এর উপরে, সরি 75%-এর উপরে যেই গাভীগুলো আছে সেগুলোতে 100% ব্যবহার করব না আমরা। করলে হবে কি, বাচ্চাটা আমাদের 100%-এর কাছাকাছি অথবা শতভাগ হয়ে যাবে, তখন এই বাচ্চাটা আমাদেরকে মানে আমরা সার্ভাইভ করাইতে পারবো না। যদি এমনটাই হইতো তাহলে কিন্তু আমাদের দেশেও 70-80 লিটারের আপনার হচ্ছে গরু তৈরি হয়ে যেত, কিন্তু সেগুলো তো আমরা তৈরি করতে পারছি না। আর আরেকটা বিষয় থাকে যে আমাদের এক তো বাজারের দালাল আছে, গ্রামের দালাল আছে, আবার উন্নত শ্রেণীর দালালও আছে, যে আপনার একটা গরু দেখাবে যে এটা আমার 50 লিটার দুধ দেয়, এটা আমার 30 লিটার দুধ দেয়, এটা আমার 46 লিটার দুধ দেয়। এখন একটা গরু হয়তো 5 দিন, 7 দিন, 10 দিন পিক ল্যাকটেশনটা তার কতদিন থাকতেছে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তো যাই হোক, আমাদের দেশে যে সারগুলার মানে ক্রস সারগুলার বীজ, ধরেন আপনার গরুটা 87, 87.5%-এর একটা আপনার গাভী আছে, এটাকে ক্রস দিতে বলা হচ্ছে। এই ক্রসগুলো কিন্তু সাধারণত যেটা করা হয় আপনার এসএল এর সাথে এইচএফ এর ক্রস, অর্থাৎ হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে সাইওয়ালের ক্রস, সাইওয়ালটা যেহেতু আমাদের নেটিভ এটার সাথে ক্রস করা হয়, অথবা দেশির সাথে আপনার হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস, এই হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস, তখন এই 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 যে ক্রসটা, এই ক্রসটাও কিন্তু 75%, 87, 87.5% অথবা 50% থাকে, ম্যাক্সিমাম 50% থাকে। তাহলে হয় কি, এটাকে আর এটার থেকে যে বাচ্চাটা হবে, এই বকনা বাচ্চাটা আর বেশি, বকনাটা হোক ষাঁড়টা হোক, বেশি ব্লাড লাইনটা পায় না, যার ফলে আপনার কিন্তু সুবিধা হবে যে এটা আসলে আমাদের সাস্টেন করা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে, আমাদের দেশের আবহাওয়ায় খুব ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারবে। তো এটা ছিল আপনার হচ্ছে আপনার জাত উন্নয়নের একটা মৌলিক বিষয়। আর আমরা তো বাকিগুলোতে 100% দিব, এই জায়গাগুলোতে 100% দিব না। এখন জাত উন্নয়ন শুধু আমরা জিনের পরিবর্তন করলাম, যে জিনের পরিবর্তন করলাম, এরপরে আমাদের কিন্তু একটা বড় বিষয় থাকে, সেটা হচ্ছে পরিবেশ। আমাদেরকে তার পরিবেশ দিতে হবে। দুই হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। পরিবেশ আপনারা সবাই অবগত আছেন, ভালো পরিবেশ ইদানিং সবাই দেওয়ার চেষ্টা করতেছেন। পরিবেশে অবশ্যই শুষ্ক পরিবেশ হইতে হবে। এখন খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে যেটা আমাদের সীমাবদ্ধতা, আপনারা দেখবেন গ্রাম কা গ্রাম জাতের উন্নয়ন হয়েছে, সবার বাড়িতে হয়তো হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস বাছুর আছে, কিন্তু তার শারীরিক যে বৃদ্ধি এটা ঠিকমতো হচ্ছে না, শারীরিক বৃদ্ধিটা ঠিকমতো, এই বৃদ্ধিটা ঠিকমতো হচ্ছে না। কারণটা কি? কারণ আমরা হচ্ছে একটা দেশি গরুর দুধ হচ্ছে ধরেন 2 লিটার, আপনি ওইটাকে একটা ফ্রিজিয়ান বীজ দিলেন, দেশি আর ফ্রিজিয়ান 2 লিটার দুধ হচ্ছে। এখন এই গরুটা থেকে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে এটা বকনা হইতে পারে অথবা ষাঁড় হইতে পারে। এখন এর বডি ওয়েট হবে আপনার 25 কেজি অথবা 30 কেজি। এখন 25 কেজিও যদি ওজন হয় প্রথম দিকে, তাহলে তার 2 লিটার দুধে হবে না। এখানে 10% যদি আমরা হিসাব ধরি দুধ, তার লাগবে হচ্ছে 2.5 লিটার দুধ। 30 কেজি যখন ওজন হবে তখন লাগবে 3 লিটার দুধ। এখন আপনার এই দেশি গরুর তো 2 লিটারের বেশি দুধ হয় না ভাই, তাহলে আপনি তাকে বড় করবেন কিভাবে, খাওয়াবেন কিভাবে? তখন আপনাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। তাহলে দেখবেন এর যে দৈহিক গ্রোথটা, এক বছরের মাঝামাঝিতে সে যে আপনার 200 কেজির যে লাইনটা টাচ করবে, 200 কেজির লাইনটা টাচ করবে, তখন আপনার হচ্ছে 150 থেকে 200 কেজি, বেশি জেনেটিক্যালি যদি ইয়া হয়, 150 থেকে 200 কেজির লাইনটা টাচ করবে এক বছরে। যদি আপনি পর্যাপ্ত দুধ এই 4 থেকে 6 মাস পর্যন্ত বাছুরটাকে না খাওয়ান, বাছুরের দুধ ছাড়ানোর বিভিন্ন নিয়ম আছে, বিভিন্ন সময় আছে, একজন একটা প্র্যাকটিস করে। তো আমাদের তো গ্রামে সব সারা বছরই খাওয়ায়, তো আমরা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ধরি 4 থেকে 6 মাস। এই 4 থেকে 6 মাস যদি আপনি ভালোভাবে বাছুরকে দুধ না খাওয়ান, তাহলে এই বাছুর আপনার তার যে দৈহিক বৃদ্ধি সেটা পাবে না। দৈহিক বৃদ্ধি না হলে তার পরিপক্কতা আসবে না, পরিপক্কতা না আসলে সেই গরুটা স্বাভাবিকভাবে সঠিক সময়ে হিটে আসবে না। তো হিটে না আসলে সেটা আপনার সময় মতো গাভীন হবে না, গাভীন না হলে বাচ্চা দিবে না। আমাদের দেশে দেখা যায় 36 মাস, তারপরে আপনার হচ্ছে 24 মাস থেকে 36 মাস লাগে একটা বকনা গরু হিটে আসতে। আবার এই গরুটা যখন বাচ্চা দিল, বাচ্চাটা হইলো, বাচ্চাটা হইতে হইতে দেখবেন যে আর 4 বছর বয়স হয়ে গেছে। আর তারপরে যখন এরা আবার করে কি, আপনার যেখানে আপনার 13 থেকে 14 মাসের মধ্যে একটা বাচ্চা পাওয়ার কথা, সেখানে আপনি বাচ্চা পাচ্ছেন আপনার হচ্ছে মোটামুটি 18 মাস, 19 মাস, প্রায় 2 বছর পর পর, মানে 3 বছর 4 বছরে আপনার দুইটা বাচ্চা, এরকম আর কি একটা অবস্থা, 5 বছরে 3টা বাচ্চা। তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। জাতের উন্নয়ন করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যেন জাতের উন্নয়নের জেনেটিক উন্নয়নের পাশাপাশি তার যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমরা উন্নয়নটা করতে পারি, তাহলে আমাদের জাত উন্নয়নের বিষয়টাতে আমরা সফলতা লাভ করব। আর এভাবে আমাদের আপনার হচ্ছে ইয়া পাওয়া যাবে। তো এখন এখানে আমাদের আরেকটা বিষয় সতর্কতামূলক যেটা আপনাদেরকে বলতে চাই, তো এখন মনে করেন যে আমাদের দেশে ফ্লাগ দিয়ে আসতেছে না, তারপরে হচ্ছে আপনার গিরের বীজ ভাবে পাওয়া যায় না, তারপরে হচ্ছে আপনার ব্রাহ্মার বীজ পাওয়া যায় না, যেটা আগে যেত। তো এখন যেহেতু যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা ওই বীজগুলো নিব না। কারণ আপনারা জানেন যে বীজের যে সংরক্ষণ প্রক্রিয়া, এটা যদি যে লিকুইড নাইট্রোজেন যে ক্যানটা আছে, এই ক্যানটার উপরে এখানে কিন্তু ধোঁয়া ওঠে, এখান থেকে এটা যদি ঢাকা না থাকে, অর্থাৎ এই ক্যান ইয়া যদি খালি হয়ে যায়, তাহলে এগুলা কিন্তু কনসেপশন রেট হারায় ফেলে। যার কারণে দেখবেন বারবার বীজ দিলে, মানে সবসময় আমরা দোষ দেই গাভীকে যে বীজ দিচ্ছি গরুটা কনসেপ্ট করতেছে না, তার মানে গরুটার সমস্যা। সবসময় কিন্তু গরুটার সমস্যা না, এখানে আপনার ক্যানের সমস্যা হইতে পারে, বীজের সমস্যা হইতে পারে, এআই কর্মীর সমস্যা হইতে পারে, স্পার্ম কাউন্ট এখানে মোটিলিটি কমে যাইতে পারে। এখন যদি এই জায়গাটাতে আপনার লিকুইড নাইট্রোজেনটা ঠিকমতো না থাকে, তাহলে স্ট্রগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে অঅনুমোদিত, সরকারি পারমিশন নাই, চোরাই পথে আসে অথবা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আসে, সেই বীজগুলো আপনারা চ্যালেঞ্জিং হিসেবে নিচ্ছেন বা দিচ্ছেন, তো সেটা আপনার নিজ দায়িত্বে দিবেন। কিন্তু এগুলোর কনসেপশন রেট সবসময় কিন্তু খারাপ হয়, কারণ একটা বীজ যখন নষ্ট হয়ে যাবে বা তার যে স্পার্ম যে এই যে স্টোরটা থাকে, আমরা যেটা আপনাদেরকে বলি, এই স্টোরটাতে যে আপনার হচ্ছে স্পার্মটা থাকে, এটা যখন -196 ডিগ্রিতে আপনার সেলসিয়াসে আপনার হচ্ছে লিকুইড নাইট্রোজেনের মধ্যে থাকে, তখন এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ থাকে, অকার্যকর থাকে। এই যে এখানকার কোষগুলা, এই কোষগুলা অর্থাৎ স্পার্ম বা শুক্রাণুগুলা অকার্যকর থাকে। যখনই আমরা থয়িং করি
95 থেকে 98 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত
196 থেকে এখানে নিয়ে আসবো, তখন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই অ্যাক্টিভ স্পার্মটা যখন আমরা হচ্ছে আপনার গরুর আপনার হচ্ছে বডি অফ the ইউটেরাসে দিব, তখন আপনার হচ্ছে কনসেপশন প্রক্রিয়াটা ঘটবে। তো এইটাই হচ্ছে আপনার একটা জাত উন্নয়নের একটা মৌলিক ধারণা। তো আশা করি আমরা এই বিষয়গুলো নিয়ে রেগুলার আলোচনা করবো আপনাদের সাথে। যেহেতু আজকে এটা প্রথম ক্লাস ছিল, টেস্ট ক্লাস, এটা কেমন লাগছে আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অথবা অন্যান্য খামারি ভাইদের জানানোর সুযোগ দিবেন। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।